بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
মনে মনে ভাবতেছে বেটা আজকে ওয়াজ কইরা নে, কাল থেকে আর সুযোগ নাই, আমি আর ওয়াজ করিও না। কথা বুঝছো নিও চাচা, যুবকেরা কথা বুঝছে নিও? হ্যাঁ, আমরা তেলতলা ওয়াজ জানি না, তেল মারতেও পারি না, আমরা তার ওয়াজ শুনে বড় হয়েছি। বলেন তো কার ওয়াজ? হ্যাঁ, বাঘের বাচ্চা বাঘ হয়, বিড়াল হয় না। কুত্তার বাচ্চা কুত্তা হয়, সিংহ হয় না। শুরুই তো করিনি এখন, তাতেই যত জ্বালা, অমিতরে জ্বালা। আল্লাহর বান্দারা কান লাগান। মুসা এবার দরবার হলে ভাজা ছাগল তাজা করলো, তারপর কি হলো শুনবেন না? পয়েন্ট হাতে ধরে রাখেন। আমি যে আপনাদেরকে একটা কথা বলছিলাম যে আল্লাহর নবী বিশ্ব নবীজি তিনি বলেছেন উম্মতের মাঝে যদি দুইটা কাজ করতে পারে, একটা জিকির আর একটা কোরআন। কোরআন মানলে আল্লাহ সম্মানিত করবে। শোনার দরকার আছে না নাই? কোরআন কেমনে মানবেন? এই কোরআন দিয়া ব্যবসা হয়, এই কোরআন দিয়ে কেউ তাবিজ বিক্রি করে, খালের পানি, বিলের পানি, চোদ্দ নদীর পানি, ব্রহ্মপুত্রের পানি, পদ্মা সেতুর নিচের পানি একখানে কইরা ফু দিয়া একশো এক টাকায় বিক্রি হয়। আবার এই কোরআনে কারিমের আলোচনা, গাজীপুর থেকে ট্রেনে উঠবেন, দেখবেন তিন ফকির ঐক্যজোট করে, এক ফকির ছেঁচড়া দেয় আর দুই ফকির বলে আপনার বেটা বেটির নামে কিছু দিয়ে যান গো দান লহ, আর দুইটা কয় আল্লাহ নবীজির নাম, কয় কিনা? আমি রংপুরে একটা পাঁচতলা ভবনে থাকি, এক ফকির মাইকে মাইকে এরকম করে ডাকে, হাতখানা বানাইছেন আল্লাহ বেহেশতের বাগান। মানে এটা মানে বোঝায় যে আপনার হাতখানা জান্নাতের বাগান হবে যদি আপনি দান করতে পারেন। তাহলে ফকিরের কেরামতি হলো কোরআনের আয়াত কয়া জাতির কাছ থেকে টাকা নেওয়া। হকারের কেরামতি কি জানেন? ওই গুলিস্তানে যাবেন, তবে দেখা লও, বাচ্চা লও, দশ টাকা দশ টাকা। পুলিশ যখন দাবার দেয় তখন আবার গেঞ্জি ছেড়ে দৌড়ায়, কথা কয় না? তো এই মজমাকে জমায়, ভাইরা আমি যে সাপটা আনছি এই সাপটা কোথাও নাই, সন্দ্বীপ থেকে সংগ্রহ করা। এই সাপের গুণাগুণ কি? যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ঝগড়া হবে না, যুবক যুবতীর মারামারি হবে না, একজন আরেকজনের জড়ায় ধরবে, গার্লফ্রেন্ড কোলাকুলি ঢোলাঢুলি হবে। একটা তাবিজ নেন, দেখালন বাচ্চালন, বিশ টাকা বিশ টাকা। তাবিজ দেওয়ার পরে হকার কয় সাপ দেখাবেন না? আরে সাপ দেখাবো। হুট করে বলে যে ভাই এই মুহূর্তে আর সাপ দেখা সম্ভব না, আমাকে যেতে হবে, ট্রেন ধরতে হবে। তাহলে হকারের উদ্দেশ্য হলো তাবিজ বিক্রি করা। আমাদের দেশের কিছু হুজুররা আছে এই ফতোয়া দেয়, মিষ্টি খাওয়া সুন্নত, মিসওয়াক করা সুন্নত। আল্লাহ নবীর দিন প্রতিষ্ঠা করতে গিয়া সাতাইশটা যুদ্ধের নেতৃত্ব, তিন বছর জেল খাটা বড় সুন্নত, ওইটা কথা কও না কেন? কইলে চাকরি থয়কার থাকিবে না।
তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, ইমানের বলে বারুদ হয়ে চলতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। তুমি যেই কালিমার দাওয়াত দিলে বাতিল রানায় বুকে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো। লিল্লাহি তাকবীর। আল্লাহর বান্দা বান্দিরা খুব মনোযোগ দেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন জানাই দিয়েছেন, বান্দারে কোরআন যদি মানো আমি আল্লাহ সম্মানিত করে দিব, পরীক্ষা নিব। এই পরীক্ষায় যদি অংশগ্রহণমূলক অংশগ্রহণ করে যদি জিততে পারো, আমি আল্লাহ তোমাকে এ গ্রেড দিয়া, আমি আল্লাহ তোমার এ প্লাস দি এ প্লাস দিয়া, আমি আল্লাহ তোমারে এমন সুন্দর রেজাল্ট দিয়া জান্নাত দেব, তুমি কখনো কল্পনা করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বান্দিরা, পরীক্ষা হলো একটা, জোরে বলেন কয়টা? ও জোরসে বলেন, জোর হলো না। একটা পরীক্ষা, এক নম্বরের পরীক্ষা হলো আল্লাহ বলেন বিআমওয়ালিকুম, ও বান্দারে আমি তোমার মালের পরীক্ষা আগে নিব, এই পরীক্ষায় যদি জিততে পারো আমি আল্লাহ তোমাকে ধন্য করে জান্নাত দিব। ছোট্ট একটা ঘটনা শোনাই। আল্লাহর নবীর সাহাবী হযরত আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবীর অত্যন্ত কাছের সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, হাত নাই পা নাই, বিশ্ব নবীর সাহাবী আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় যায় নামাজে দোয়া করতেন, রব্বুল আলামিন বিশ্বনবী যেই দিন উহুদ যুদ্ধে রওনা করবেন সেই দিন আমি উহুদের প্রান্তরে সশরীরে উপস্থিত হয়ে লড়াই করে সংগ্রাম করে শাহাদাতের আমি সুরা পান করতে যাই। আল্লাহর নবীজি হাতে হাত রেখে বায়াত দিয়া সাহাবীদেরকে নিয়ে যখন উহুদের ময়দানে রওনা করলেন, ও আল্লাহর বান্দা বান্দিরা কান লাগান, ও গাজীপুরের ইমানদার মানুষেরা একটু মনোযোগী হন। এইবার যখন নবীজি আমর বিন জামুহের চার চারটা সন্তান নিয়ে জিহাদের ময়দানে রওনা করলেন, আমর বিন জামু চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি রাত ভর পর্যন্ত আপনার অপেক্ষা করেছি, যাতে আপনি যখন যাবেন আমাকে সঙ্গে নিয়ে যাবেন। ওগো নবীজি, কেমনে আপনি আমারে ছেড়ে গেলেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে নিয়ে না যান আমি বড় কষ্ট পাবো। ও আল্লাহর বান্দা বান্দিরা, বিশ্ব নবীজি এইবার আমর বিন জামুকে কাঁধে করে নিয়া জিহাদের ময়দানে রওনা করলেন। যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধের দামামা বেজে গেল, সমস্ত সাহাবীরা এক এক করে শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনো পর্যন্ত শহীদ হন নাই। সমস্ত সাহাবীরা শহীদ হওয়ার পরে আমর বিন জামুকে পাথর দিয়া নিক্ষেপ করে, তীর ধনুক দিয়া নিক্ষেপ করে আমর বিন জামুকে দুনিয়া থেকে বিদায় করা হলো। আমর বিন জামু এইবার শাহাদা পাঠ করলেন, কালেমা পাঠ করলেন। কালেমা পাঠ করার পরে আমর বিন জামুকের নিথর দেহ উহুদের ময়দানে পড়ে আছেন, সব লাশগুলো বাড়িতে যাবে। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আমর বিন জামুকের লাশটা বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, তোমরা ঘোড়া বা গাধা নিয়ে আসো, না হলে উট নিয়ে আসো। তারপর কি ঘটনা ঘটলো শোনার দরকার আছে না নাই? সবাই যদি শুনতে চান একটা করে টিকিট কেটে যান। কি কেটে যান? চার দিন আগে আমার মাহফিল ছিল কুষ্টিয়ায়, তো ড্রাইভার কয়, ভাই চলেন একটু দেখে আসি লালন ফকিরের মাজার। আমি বললাম আমরা তো আর ফকির টকির না, আমরা যাবো কেন? কয় যান না যায়।